আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। এই মুহূর্তে কোয়েল পাখি খুব জনপ্রিয় সারা বাংলাদেশে। হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক, আঠারোশো সেটার ও নয়শো হ্যাচার। সেটার হ্যাচার সম্পূর্ণ আলাদা। যারা সেটার হ্যাচার আলাদা ইনকিউবেটর নিতে চান, আমাদের এটা সবচেয়ে ছোট প্যাকেজ, মানে এর থেকে ছোট আর সেটার হ্যাচার আলাদা আমরা করব না, করিও না। এটাও এটাই আমরা সবচেয়ে শেষ। আপনাদের যদি সেটার হ্যাচার আলাদা ইনকিউবেটর প্রয়োজন হয় অল্প পরিসরে, মানে সেটার হ্যাচার একসাথে এবং আলাদা, এটা সুবিধা আছে। আলাদা হলে অনেক সুবিধা, আর একসাথে হলে একটু ঝামেলা থাকে যে একই জায়গায় বাচ্চা ফুটতেছে, আবার ওই জায়গায় ডিম তা দিচ্ছে। এটা সম্পূর্ণ আলাদা। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে সেটার। সেটারের অর্থ হচ্ছে যে যেখানে ডিমটা রোলিং করে, অর্থাৎ তা দেয়, নির্দিষ্ট সময় পর পর ডিমটা ঘুরবে। এটা হচ্ছে সেটার। আমাদের বডিটা মেলামাইন বোর্ডের, এটা সামনের অংশ, চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করা, হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এখানে আঠারোশো সেটার, এখানে বাচ্চা ফুটার কোনো জায়গা নাই, এখানে কিন্তু বাচ্চা ফুটবে না, এখানে শুধু সেটার, ডিমটাকে শুধু তা দিবে। আমরা ভিতরের অংশটা যদি দেখি, আমাদের ইনকিউবেটরগুলা খুব সহজ। একজন খামারি যে কখনো ইনকিউবেটর ব্যবহার করেনি তার জন্য একবার ইজি, যেহেতু এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক, তাই খুব সহজে একজন এটা ব্যবহার করতে পারবে। এগুলা হচ্ছে কোয়েলের ট্রে। একটা ট্রেতে নিরানব্বইটা ডিম দেওয়া যায়। এরকম ট্রে আছে আঠারো পিস, অর্থাৎ এখানে আঠারো পিস কম আঠারোশো ডিম টার্নিং হবে। এখানে চোদ্দ দিন থাকবে। চোদ্দ দিন এখানে তা দেওয়ার পরে আমরা হ্যাচারে ট্রান্সফার করব। এখানে হ্যাচার ও সেটার, সেটার হচ্ছে আঠারোশো, হ্যাচার হচ্ছে নয়শো। তার মানে এখানে আপনি নয় নয়শো করে ডিম বসাতে পারবেন। আমরা বলি এক সপ্তাহ পর পর আপনি নয়শো করে ডিম বসাতে পারবেন। এখানে একসাথে আঠারোশো ডিম দিতে পারবেন না, যেহেতু হ্যাচারটা আমাদের নয়শো ক্যাপাসিটি। এখন আমরা দেখবো হ্যাচার হচ্ছে যেখানে ডিমটা স্থিরভাবে থাকে এবং এখানে কোনো লাড়াচাড়া পড়বে না, এবং তাপ আর্দ্রতা আর্দ্রতা একটু বেশি লাগবে, তাপ একটু কম লাগবে হ্যাচারে। আমরা দেখবো হ্যাচার। এটা হচ্ছে বাইরের লুকটা, এটা ভিতরের অংশ। হ্যাচারটা আমাদের আকর্ষণীয়। এইগুলো হচ্ছে হ্যাচার ট্রে, এখানে ডিমগুলো শোয়ানো থাকে। এটা হচ্ছে আর্দ্রতার ডিভাইস, যেখানে যেটা পানিতে আমরা দেই আর্দ্রতা তৈরি করে। হ্যাচারে আর্দ্রতা খুব গুরুত্বপূর্ণ। আর্দ্রতা যদি ঠিক না থাকে তাহলে আপনার সঠিকভাবে বাচ্চা ফুটবে না। তাই আমাদের এখানে ওয়াটার লেভেল সিস্টেম, এই যে পানিতে এই যে পাইপের সাহায্যে পানি আসবে এবং এখানে পানির প্রয়োজন হলে আসবে।
তাই এখানে আপনাকে বারবার দরজা খুলতে হবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক হ্যাচার। এখানে হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে নয়শো ডিম আপনি হ্যাচিং করতে পারবেন, আর যদি মুরগি কিংবা হাঁস দেন তাহলে তিনশো। এরকম ধরনের সেটার ও হ্যাচার প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে এটা সরবরাহ করে থাকি। আর যদি আপনি কাছাকাছি হন এসে নিতে পারবেন। আমাদের লোকেশন ঠাকুরগাঁও সদর উপজেলায়।